আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানা স্বাগত। আজকে একটা বহুল প্রত্যাশিত একটা ভিডিও, যেটা আপনাদের আগস্ট মাসে বা বছরের শেষ দিক দিয়ে আপনি মাছ চাষ শুরু করবেন। এই সময় আপনি মাছ চাষ শুরু করার সময় আপনি চিন্তা করতেছেন কোন ধরনের মাছ চাষ শুরু করলে আপনার জন্য লাভজনক হবে। আবার অনেক খামারি ভাইদের একটা প্রশ্ন আছে যে শীতের আগে মাছ চাষ শুরু করতেছি, এই শীতের আগে মাছ বিক্রি করতে যাচ্ছি, অর্থাৎ আমাদের এই পুকুরগুলো মৌসুমী পুকুর, এখানে মোটামুটি 4-5 মাসের উপর পানি থাকে না। এই পুকুরগুলোতে বৃষ্টি হওয়ার কারণে পুকুরে পানি হয়েছে, মোটামুটি 4-5 মাস পুকুরে পানি থাকবে, তারপর শীত আসলেই পানি কমে পুকুর শুকাই যাবে। তো এর ভিতরে আমাদের মাছ চাষটা শেষ করতে হবে। আবার অনেক খামারি ভাইদের একটা প্রশ্ন থাকে যে কি শীতের আগে যে মাছ চাষ শুরু করলাম, শীতের ভিতরে আমরা মাছ চাষটা করতে যাচ্ছি না, কারণ কি এখানে রোগ ব্যাধি হয়। এখন অনেক খামার ভাইদের অনেক ধরনের প্রশ্ন থাকে, অর্থাৎ শীতের আগে মাছ চাষ নিয়ে আমাদের একটা বিশাল একটা কৌতূহল থাকে, এবং কি কোন মাছ শীতের ভিতরে চাষ করলেও মাছ চাষের লোকসান হয় না, সে সম্পর্কে আজকে ভিডিওটা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আপনি আগস্ট মাসে মাছ চাষ শুরু করলেন, তার মানে বছরের শেষ দিক, কিন্তু মাছ চাষের জন্য কিন্তু বছর শেষ না। কারণ কি আমরা জানি মাছ চাষের জন্য বছর শুরু হয় মার্চ এপ্রিলে, অর্থাৎ চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই সময় কিন্তু মাছের কিন্তু ডিম উৎপাদন শুরু হয়, আর ওই সময় কিন্তু মাছের পোনা আপনি নিয়ে এসে এটাকে চাষ করা শুরু করলেন। অনেক খামার ভাই আছে যারা আমাদের এসে তেলাপিয়া চাষ করছেন, তারা মার্চ মাসের 15 তারিখে চাষ দিচ্ছেন, তারা একবার মাছ বিক্রি করছেন, বিক্রি করে নতুন করে জুলাই মাসে এসে তারাও নতুন করে এসে তেলাপিয়ার পোনা নিছেন, নেওয়ার পরে ওনারা এক মাস নার্সারি করছেন, নার্সারি করে ওনারা আগস্ট মাসে এখন চাষে দিবেন, আগস্ট মাসে প্রথম সপ্তাহের দিকে তারা চাষে দিবেন। আবার অনেক খামারে এরকম আছেন যারা আগস্ট মাসে পোনা নিতেছেন, নিয়ে তারা কি করবেন, সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহে তারা কিন্তু চাষে দিবেন। এখন কথা হলো যে যারা সেপ্টেম্বর মাসে পোনা নেবেন বা অক্টোবর মাসে পোনা নেবেন বা নভেম্বর মাসে পোনা নেবেন, তারা আসলে কোন সময় চাষে দিবেন এবং ওইটা চাষে দিলে লাভজনক হবে কিনা, যেহেতু শীত পড়তেছে। দেখেন, প্রথমে আসেন যে যারা আগস্ট মাসে চাষে দিবেন তাদের কথা আসি। আগস্ট মাসে চাষে দিলে এই মাছ আপনার হিসাব করবেন যে চাষ করতে কতদিন সময় লাগে। এখন আসেন যে বাংলা মাছ যদি আপনি চাষ করেন, দেখেন বাংলা মাছের ক্ষেত্রে আমরা জানি 1 বছর সময় লাগে। এখন আগস্ট মাসে যদি আপনি চাষে দেন, তার মানে সামনের বছর আগস্ট মাসের আগে কিন্তু মাছ বিক্রি করতে পারবেন না। তার মানে আপনাকে হিসাব করতে হবে যাদের মৌসুমী পুকুর আছে তারা কিন্তু যে কোনো মাছ ছাড়তে পারবেন না। এখন কি করতে হবে, আগস্ট মাসে যদি মাছ চাষ শুরু করেন সেক্ষেত্রে কি করতে হবে? আগস্ট মাসে চাষ শুরু করলে যদি কার্প জাতীয় মাছ হয়, একটা মাছ কার্প জাতীয় মাছ, কার্প জাতীয় মাছ বলতে আমরা কি বুঝি, রুই কাতল জাতীয় যে মাছগুলো আছে সেগুলোকে আমরা বলি কার্প জাতীয় মাছ। রুই কাতল, সিলভার কার্প, ব্রিগেড এই জাতীয় যে মাছগুলো আছে সেগুলো কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ। এই কার্প জাতীয় মাছ বা বাংলা মাছের ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন শীতের আগে আপনি মাছ বিক্রি করবেন, কারণ কি আমরা জানি যে কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ এগুলো নর্মালি কি হয়, শীতের ভিতরে রোগ ব্যাধিতে আক্রান্ত বেশি হয় এবং কি তারা শীতের ভিতরে খাবার খাওয়া কমায় দেয়। তার মানে শীতের আগে যদি আপনি বিক্রি করতে চান, তার মানে আপনার টার্গেট হলো কি এইগুলো যাতে রোগ ব্যাধিতে না আক্রান্ত হয়। অন্যদিকে আপনার যদি মৌসুমী পুকুর হয়, তার মানে শীতের আগে আপনাকে মাছ বিক্রি করতে হবে। এখন তাহলে কি করবেন, কার্প জাতীয় মাছ হলে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে কমপক্ষে 400 গ্রাম থেকে 500 গ্রাম ওজনে আপনি মাছ ছাড়বেন।
কমপক্ষে এটা। এখন আপনারা বলবেন ভাই এত বড় মাছ কোথায় পাবো? এই বড় বড় সাইজের মাছ আপনি আপনার এলাকার ভিতরে পেয়ে যাবেন। এলাকাতে একটু খুঁজবেন, যারা মাছ বিক্রি করে, যারা জেলে আছে তাদেরকে বলবেন, তারা হয়তো আপনাকে লিঙ্ক ব্লবিং দিয়ে দিবে বা তারা কিনে নিয়ে এসে দিবে। অবশ্যই আপনি সঠিক ন্যায্য দাম দিয়ে আপনি পোনাটা সরবরাহ করবেন, কারণ কি এটা বড় সাইজের মাছ দিবেন, বড় সাইজের মাছ আপনি চাষে দিবেন। এখন যদি আপনি দেখেন যদি শুধুমাত্র বাটা সিলভার কার্প এই যদি মাছ চাষ হয়, সেক্ষেত্রে কিন্তু এত বড় মাছ কিন্তু আপনি চাষে দিবেন না, তাই না? আপনি বাটা মাছ যদি দেন সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন কি 100 থেকে 200 কেজি একটু বড় সাইজের বাটা মাছ আপনি চাষে দিবেন। আর যদি আপনি চিন্তা করেন যে আমি সিলভার কার্প ব্রিগেড জাতীয় মাছ দেবো, সেক্ষেত্রে আমি বলবো 200 গ্রাম থেকে 250 গ্রাম ওজনে মাছ আপনি চাষে দিলে কিন্তু শীতের আগে বিক্রি করতে পারবেন। অর্থাৎ যত বড় মাছ আপনি চাষে দিবেন সেক্ষেত্রে তত আগে আপনি মাছ বিক্রি করতে পারবেন। তার মানে আপনার যদি মৌসুমী পুকুর হয় সেক্ষেত্রে আপনি মাছ চাষে শীতের আগে শেষ করতে পারলেন। আবার যদি শীতের রোগ ব্যাধির জন্য চিন্তা করতেছেন সেই খামারে যদি হন বাংলা মাছ চাষ করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার বড় মাছ দিলেই ইনশাআল্লাহ আশা করি আপনার শীতের আগে মাছটা বিক্রি করতে পারবেন। এই আগস্ট মাসে আপনারা কি করবেন, বাংলা মাছ অর্থাৎ বছর শেষ দিক দিয়ে এসে ছোটো সাইজে বাংলা মাছ আপনার চাষে দিবেন। সেক্ষেত্রে আপনার করণীয় কি, শীতের ভিতরে আপনার মাছটাকে চাপে রাখবেন। দেখেন শীতের ভিতরে বাংলা মাছ যদি একটু চাপে থাকে সমস্যা নেই, তবে এখানে খেয়াল করবেন পুকুরের পরিবেশ যাতে ভালো থাকে, পুকুরে প্লাঙ্কটন যাতে অতিরিক্ত না হয় সেদিকে খেয়াল করা, অন্যদিকে খাবারের পরিমাণটা কম রাখা, যেখানে আপনার যতটুকু খাবার লাগবে ওই অনুযায়ী খাবার দিতে হবে। এবং শীতের ভিতরে যখন অধিক ঘন কুয়াশা পড়বে সেই সময় আপনার খাবার দেওয়াটা বন্ধ রাখতে হবে। শীতের পরে এই মাছের চাহিদা কিন্তু খুব ভালো থাকে, কারণ কি শীতের পরে এই বাংলা মাছের চাপের পোনা রেজাল্ট কিন্তু খুব ভালো আসে। আর এই কারণে দেখা যায় ওই সময় চাপের পোনা একটা চাহিদা ভালো থাকে। আর ওই সময় আপনি যদি মাছ যদি চাপের পোনা হিসেবে যদি কারো কাছে বিক্রি করেন, অর্থাৎ 400-500 গ্রাম ওজনের মাছ অন্য একটা খামারে চাষে দিবে, তার কাছে যদি বিক্রি করতে পারেন ভালো একটা লাভবান হতে পারবেন। আবার আপনার নিজের যদি চাষে দেওয়ার দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চাষ করতে পারবেন। অর্থাৎ আমরা বাংলা মাছের হিসাবটা আমরা পেয়ে গেছি আগস্ট মাসে আপনি বাংলা মাছ চাষ করলে এই নিয়মগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। এখন আসেন যদি আপনি চিন্তা করেন যে পাঙ্গাস মাছ চাষ করবেন, এই আগস্ট মাসে আপনি পাঙ্গাস মাছ চাষ করতে গেলে আমি বলবো বুদ্ধিমানের কাজ হবে আপনার বড় সাইজে মাছ দেওয়া। কয়টা কেজি যত বড় দেওয়া যায় সেটা যদি আপনি যদি চিন্তা করেন যে ভাই প্রত্যেকটা মাছ 500 গ্রাম 600 গ্রাম ওজনের মাছ চাষে দিব, হ্যাঁ আপনি চাষে দেন, কোনো সমস্যা নেই। আপনি যদি 3টা 4টা 5টা 10টা কেজি যদি আপনি পাঙ্গাস মাছ পান সেক্ষেত্রে আপনি এই জায়গায় চাষে দিতে পারেন। অর্থাৎ আমরা পাঙ্গাস মাছের ক্ষেত্রে বলবো আগস্ট মাসে কোনোভাবেই আমরা ছোট মাছ দিব না, চাষে দিব না। অনেকে বলবেন যে ভাই ছোট মাছ আমরা চাষে দিলাম, সামনের বছর আমরা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আমরা কি করবো, পাঙ্গাস মাছ আমরা মোটামুটি ধরেন 5টা কেজি 4টা কেজি এরকম সাইজে খামারের কাছে বিক্রি করবো। এই জায়গায় আমি বলবো আপনাকে এটা ভুল ডিসিশন হবে, কারণ কি আপনার এই জায়গায় রিস্ক বাইরে যাবে। শীতের ভিতর পাঙ্গাস মাছ খাবার খাওয়া কমাই দেয় এবং কি একটা সময় দেখা যায় তার নিজের শরীরের যে চর্বিগুলো আছে সেই চর্বিগুলো তারা কিন্তু ক্ষয় করতে থাকে। যেহেতু তার বাইচে থাকতে হবে, বাইচে থাকতে গেলে সে তার চর্বি ক্ষয় করতে থাকে এবং তার ওজন কমতে থাকে। আর শীতের পরে আপনি যখন এটার খাবার দিবেন সে কিন্তু দ্রুত খাবার খাবে, কিন্তু দিন শেষে আপনাকে এখানে হিসেব করতে হবে তার জায়গা দিতে হবে। পাঙ্গাস মাছ চাষ করতে গেলে অবশ্যই আপনাকে সঠিক ঘনত্বে মাছ চাষটা করতে হবে। তো এই জন্য বলবো যারা পাঙ্গাস মাছ ছোটো পোনা এখন চাষে দিতে যাচ্ছেন, আমি বলবো আপনাকে এটা ভুল ডিসিশন হবে, আপনি এই জায়গায় সঠিক জিনিসটা জেনে মাছ চাষ শুরু করেন।
তবে যারা কি করবেন 2টা কেজি, 3টা কেজি, 5টা কেজি বা 10টা কেজি পাঙ্গাস চাষে দিবেন, তারা শীতের আগে মোটামুটিভাবে 1 কেজি বা 1 কেজির আশেপাশে ওজনে কিন্তু মাছ বিক্রি করতে পারবেন। কারণ কি শীত আসতে এখনো মোটামুটি 4 মাস বাকি আছে। তো আপনারা চাইলে আগস্ট মাসে পাঙ্গাস চাষ শুরু করতে পারেন, তবে কোনোভাবে ছোট পোনা দিয়ে নয়। এরপর আসেন যে ভিয়েতনাম কইয়ের ক্ষেত্রে। ভিয়েতনাম কই আমরা চাষ করি যখন, তখন আমরা চিন্তা করি কি এই ভিয়েতনাম কইটা নর্মালি দেখা যায় 3 মাস 3.5 মাস বিক্রি হয়। তো আগস্ট মাসে যদি আমরা চাষে দিই, সেক্ষেত্রে চাইলে ছোট পোনা থেকে শুরু করে যে কোনো পোনা আমরা কিন্তু ইজিলি কিন্তু চাষে দিতে পারি এবং কি এটা শীতের আগে কিন্তু ইজিলি বিক্রি হয়ে যাবে। তার মানে আমরা ভিয়েতনাম কই নিয়ে চিন্তার কোনো কারণ নাই, মৌসুমী পুকুরেও আপনারা চাষ করতে পারবেন। তারপরে আমাদের একটা বিশেষ একটা প্রশ্ন আসে, সেটা কি ভিয়েতনাম শোল। এখন ভিয়েতনাম শোলের ক্ষেত্রে আসেন, দেখেন ভিয়েতনাম শোল হোক আর দেশি শোল হোক, যেটি শোল হোক না কেন, এটা কিন্তু চাষ করতে গেলে আপনাকে কমপক্ষে 8 থেকে 10 মাস সময় দিতে হবে। এখন এই শোলটা আপনি কিন্তু ভাই শীতের আগে আপনি চাষে দিবেন না। তার মানে এই সময় যদি আপনি ভিয়েতনাম শোল যদি আপনি চাষে দেন, সেক্ষেত্রে ভাই আপনার লোকসান হওয়ার একটা চান্স আছে। কারণ কি শোলের ক্ষেত্রে দেখা যায় মাথার অংশতে বা তার শরীরে বিভিন্ন ধরনের ক্ষত রোগ তৈরি হয় শীতের সময়, আর শোলটা কিন্তু শীতের সময় খাবার খায় একেবারে বন্ধ করে দেয়। যেহেতু এটা স্নেকেড ফিশ জাতীয় মাছ, যার কারণে দেখা যাচ্ছে এরা কিন্তু শীতের ভিতরে একেবারে খাবার কমায় দেয়। অন্যদিকে দেখা যাচ্ছে এই মাছের রোগ ব্যাধি বাড়তে থাকে, আর এরা চায় কি একটু উষ্ণ পরিবেশ। এখন উষ্ণ পরিবেশ তো শীতের ভিতরে পাচ্ছে না, তার কারণে আমরা বলবো কি আপনি শোল মাছটা এখন চাষে দিবেন না। তার মানে আপনি চাইলে ভিয়েতনাম কই চাষে দিতে পারেন, পাঙ্গাস চাষে দিতে পারেন, কার্প জাতীয় মাছ চাষে দিতে পারেন, কিন্তু কোনোভাবেই শোল মাছটা আপনার চাষে দেওয়া উচিত হবে না। এরপর আসেন যে ক্যাটফিশ জাতীয় মাছ যেগুলো আছে, আমরা যেগুলো ক্যাটফিশ জাতীয় মাছ বলি সেগুলো কি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, এই জাতীয় যে মাছগুলো আছে সেগুলোকে আমরা বলি ক্যাটফিশ জাতীয় মাছ। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে যারা পাবদা মাছ এখন চাষে দিতে যাচ্ছেন আগস্ট মাসে, আমি বলবো আপনাকে এটা ভুল ডিসিশন। কারণ কি এই পাবদা মাছ বছরের শুরুতে চাষ করতে হয়, কারণ কি আমরা জানি পাবদা মাছের সিজন শুরু হয় ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। তো ওই সময় যারা চাষে দেন তারা কিন্তু দ্রুত সময় পাবদা মাছটা বিক্রি করতে পারেন। কিন্তু যারা কি করবেন এখন ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে পাবদা মাছটা আগস্ট মাসে বা অক্টোবর মাসে বা নভেম্বর মাসে চাষে দিবেন, তারা মাছ চাষের লোকসানে পড়বেন এবং লোকসানে হওয়ার চান্সটা 50-50 হবে। এখন রিস্ক নিয়ে যদি আপনি চাষ করতেন সেক্ষেত্রে আপনার নিজের ব্যক্তিগত ইচ্ছা। তবে অন্যান্য যে মাছগুলো আছে শিং, মাগুর, ট্যাংরা, এই জাতীয় মাছ আপনারা চাইলে কিন্তু শীতের ভিতরে চাষ করতে পারবেন। তবে আমি বলবো গুলশা মাছের ক্ষেত্রে আপনি এখন চাষে দিবেন না বা শীতের আগে চাষে দেওয়া উচিত হবে না। কারণ কি গুলশা মাছের রোগ ব্যাধিটা শীতের সময় এত বেশি হয় যেটা কল্পনা করতে পারবেন না। হোয়াইট স্পট রোগ হয়, ভাইরাস রোগ হয়, পেট ফোলা রোগ হচ্ছে, তারপর দেখা যাচ্ছে এই মাছগুলো উল্টাভাবে সাঁতার কাটে, হালকা একটু অ্যামোনিয়ার সমস্যা হলে দেখা যাচ্ছে এরা মানে অবস্থা খারাপ হয়ে যায়, একটু অক্সিজেন ডেফিসিয়েন্সি বা অক্সিজেন স্বল্পতা হলেই মাছগুলো মারা যাওয়া শুরু হয়। যার কারণে আমি বলবো আপনাকে ক্যাটফিশ জাতীয় মাছ করার সময় অবশ্যই শিং, মাগুর, ট্যাংরা এই তিনটা মাছের বাইরে অন্য কোনো মাছ এই আগস্ট মাসে বা অক্টোবর মাসে চাষে দেওয়া উচিত হবে না। এখন আসেন যে তেলাপিয়ার ক্ষেত্রে। তেলাপিয়ার ক্ষেত্রে যদি আপনি হিসাব করেন যে কোনো সময় আমরা জানি তেলাপিয়া চাষে দেওয়া যায়। তো আপনি চাইলে তেলাপিয়া মাছ কিন্তু যে কোনো সময় চাষে দিতে পারতেছেন।
এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়া যে কোনো সময় চাষে দেওয়া যায় বুঝলাম, আগস্ট মাসে আমরা চাষে দিলাম, এই মাসে আমরা বিক্রি করবো কোন? তেলাপিয়া মাছ আমরা জানি 4 মাসে বিক্রি হয়। তার মানে আপনি যদি আগস্ট মাসে তেলাপিয়া চাষে দেন সেক্ষেত্রে দেখবেন মোটামুটি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে মাঝামাঝি সময় বা শেষ দিকে আপনি তেলাপিয়া বিক্রি করতে পারবেন, অর্থাৎ 4 মাসে আপনি বিক্রি হয়ে যাবে। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়া এটা আমরা নতুন ছোটো পোনা নিয়ে এসেছি, এই এখন থেকে হবে? হ্যাঁ, তেলাপিয়া ছোটো পোনা নিয়ে আসছেন, হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চির ভিতরে পোনা নিয়ে আসছেন। এই পোনাটা আপনি কি করবেন, 1 মাস নার্সারি করবেন আর 3 মাস চাষ করবেন। এই সর্বসাকুল্যে 4 মাস, 4 মাসের ভিতরে আপনার মাছ বিক্রি হবে। এখন কথা হলো যদি আপনি নভেম্বর মাছ বিক্রি করতে যাচ্ছেন না, আপনি ডিসেম্বর মাছ বিক্রি করবেন, আপনি জানুয়ারিতে মাছ বিক্রি করবেন, অর্থাৎ তেলাপিয়া চাষ আপনার শীতের ভিতরে চলে যাচ্ছে। আপনি শীতের ভিতরে তেলাপিয়া চাষ করতে পারবেন কিনা বা এর কোনো ঝুঁকি আছে কিনা। দেখেন এই যে যেই মাছগুলোর কথা বললাম, সবগুলো মাছের ভিতরে সবচেয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন বেশি কিন্তু তেলাপিয়া। অর্থাৎ এই তেলাপিয়া চাষ করতে গেলে আপনি শীতের সময় কোনো প্রকার বেগ পাইতে হবে না। এখন আপনি বলতে পারেন ভাই আপনাদের কোম্পানির তেলাপিয়া দেখে আপনি বলতেছেন আমাদের কোম্পানির তেলাপিয়া নিতে হবে এমন না, আপনি বাইরের তেলাপিয়া নিয়েও আপনি চাষ করতে পারবেন। আগস্ট মাস, অক্টোবর মাস, নভেম্বর মাসে আপনি তেলাপিয়া চাষে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের তেলাপিয়া নিতে হবে এমন না, বাইরে থেকে নিয়েও আপনি চাষে দিতে পারবেন। এবং কি এই মাসে যদি জাত ভালো হয় এবং কি তারা যদি দেখা যায় মানে হৃষ্টপুষ্ট হয়, অর্থাৎ এই পোনা যদি ভালো পোনা হয়, সেক্ষেত্রে দেখবেন শীতের ভিতরে এরা কোনো সমস্যায় পড়তেছে না, খুব ভালো সার্ভাইভ করবে। এবং কি শীতের ভিতরে হয়তো 2 বেলা খাবার জায়গায় হয়তো এক বেলা খাবার দিতে হতে পারে, যেদিন হয়তো রোদ উঠতেছেন সেদিন হয়তো এক বেলা খাবার খাবে, এই আর কি। এর চেয়ে খুব বেশি পার্থক্য নেই। এবং শীতের ভিতরে তেমন কোনো রোগ ব্যাধি হবে না। যার কারণে দেখবেন আপনি তেলাপিয়া চাষ করবেন নির্দ্বিধায় আপনি ইজিলি কিন্তু তেলাপিয়া চাষ করতে পারতেছেন। আপনি আগস্ট মাস, অক্টোবর মাস, নভেম্বর মাস যখনই আপনি তেলাপিয়া চাষ দেন না কেন চাষে দিতে পারবেন। এবং কি এটা শীতের ভিতরে কেন, শীতের পরে যদি আপনি মাছ বিক্রি করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, শীতের কোনো সমস্যা হবে না। অন্যান্য যে মাছ আছে ক্যাটফিশ জাতীয় মাছ, শীতের আগে বা পরে রোগ ব্যাধি হতে পারে। কই মাছের ক্ষেত্রে জেলি রোগটা আসে শীতের সময়। তারপর দেখা যাচ্ছে শোল মাছ, এটাতে আমরা বললাম যে রোগ ব্যাধি অবশ্যই হয়। তারপর পাঙ্গাসের ক্ষেত্রে দেখবেন পাঙ্গাস নিজে তো ওজন কমাইতে থাকে, এবং কি পাঙ্গাসের ঘনত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে অনেক সময় মুখের অংশের দিকে লাল লাল সুপ সুপ দাগ তৈরি হয়। আবার কার্প জাতীয় মাছ, সে তো 14 ডিগ্রি 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আসলেই দেখা যাচ্ছে তারা কিন্তু খাবার খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু তেলাপিয়া এমন একটা জিনিস, সে তাপমাত্রা কমলেও খাবার খায়, বাড়লেও খাবার খায়। তো এই জন্য আমি বলবো তেলাপিয়া যারা চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো আপনি চাষ করতে পারেন, ইজিলি চাষ করবেন, কোনো সমস্যা নেই। তবে আমি আপনাকে একটা জিনিস নিষেধ করবো, সেটা কি, আপনি তেলাপিয়া মাছ যখনই চাষে দেন না কেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি জাত দেখে নেবেন। ভালো জাতের যদি তেলাপিয়া না হয়, ভালো মানের তেলাপিয়া যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু সেই তেলাপিয়া স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস হইতে পারে। যখন আপনি বলতে পারেন না যে ভাই সাকিব ভাই আপনি বলছিলেন তেলাপিয়া মাছ চাষে দেওয়া যাবে শীতের ভিতরে, দেখেন শীতের ভিতরে আপনি অধিক ঘনত্ব রাখতেছেন, কারণ কি আপনার পানির স্তরটা আস্তে আস্তে কমতে থাকবে। আমরা জানি শীতের ভিতরে পানি শুকাইতে থাকে বা জলীয় বাষ্প হয়ে পানিটা কিন্তু কমতে থাকে। এখন এই ক্ষেত্রে তো পুকুরের গভীরতা কমতে থাকবে, আপনাকে অবশ্যই বাইরে থেকে কি করতে হবে, ডিপের পানি দিয়ে পুকুরের পানির গভীরতা বাড়াইতে হবে। এখন কিছু ক্ষেত্রে যদি আপনি বাড়াইতে না পারেন সেক্ষেত্রে দেখবেন তেলাপিয়ার ক্ষেত্রে ঘনত্ব বাড়িয়ে যেতেছে, তার মানে পানির স্তর কমলো, 3 ফিট 2.5 ফিট নেমে আসলো বা 3.5 ফিট হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু রোগ ব্যাধি বাড়তে পারে। তবে এই জায়গায় যদি আপনি ভালো তেলাপিয়া হয় সেক্ষেত্রে রোগ ব্যাধি কিন্তু হবে না।
তো আমি বলবো আপনাকে পানি তো দিতে হবে, পানি কমতে থাকলে আপনাকে রেগুলার পানি দিয়ে যেতে হবে। তবে যদি জাত ভালো হয় সেক্ষেত্রে একদিন দুই দিন পানি দিতে পারেন তাও কোনো সমস্যা নেই। তো এই জন্য বলবো সঠিক জাতের মাছ নিয়ে আপনি মাছ চাষ শুরু করতে হবে এবং কি যেই হিসাবটা বললাম এই হিসাব অনুযায়ী আপনি যদি মাছ চাষ করতে পারেন, আশা করি আপনার জন্য যে কোনো সময় আপনার মাছ চাষটা আপনার জন্য লাভজনক হবে। আর অবশ্যই অবশ্যই আপনাকে খুব ভালো করে খেয়াল করতে হবে মাছের যাতে রোগ না হয়, এক নাম্বার। দুই নাম্বার, সঠিক সময় মাছ বিক্রি করতে হবে, দাম ভালো ওই সময় মাছ বিক্রি করতে হবে। অভাবে পড়ছেন দেখে মাছ বিক্রি করে দিবেন, এই কাজটা করা যাবে না। মাছের ব্যবসাতে নামছেন, মাছ চাষ নামছেন, আপনাকে দেখতে হবে কি কখন বাজার দর ভালো যাচ্ছে, ওই বাজার দরটা আপনাকে ধরতে হবে। ধরে আপনার মাছ যদি বিক্রি করতে পারেন সেই সময় আপনি লাভবান হতে পারবেন। তো আশা করি আপনার ভিডিওটি অবশ্যই ভালো লাগছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।